বন্ধুরা, তোমরা কি জানো এবছর হিলির বিপ্লবী সংঘে কেমন durga puja হয়েছে?
কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু আমাদের বালুরঘাটের মানে দক্ষিণ দিনাজপুরের হিলিতে কিন্তু পুরো একেবারে ধামাকা durga puja কিন্তু চালু হয়ে গেছে। আজ সবে পঞ্চমী, তাতেই কিন্তু এখানে ইতিমধ্যে মানুষের এক প্রকার ঢল নেমে গিয়েছে। আর এবছরে এখানকার প্যান্ডেল এবং মা কেমন দেখতে হয়েছে সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে, তাই সাথে থাকো, দেখতে থাকো। ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এবছর কিন্তু এখানে কিন্তু দুর্ধর্ষ প্যান্ডেল কিন্তু হয়েছে বন্ধুরা। আর ইতিমধ্যে আজ পঞ্চমী তোমরা জানোই, তাতে কিন্তু এক প্রকার প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে, প্রচুর দর্শনার্থী এসেছে। আমাদের মতন সাধারণ মানুষ তারা কিন্তু মাকে দর্শন করছে এবং প্রতিমা দর্শন করছে। সেটাই কিন্তু চলো তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবো এবং প্যান্ডেলের টোটাল ভিউ আমি তোমাদের দেখাবো। তাই দেখতে গেলে কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। তো চলো সাথে থাকো এবং দেখতে থাকো যে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু তোমাদের দেখাতে চলেছি ধীরে ধীরে। এখন কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করার সাথে সাথেই তোমরা কিন্তু একটু অপেক্ষা করো, দেখতে পাবে সেই আকর্ষণ। ওহো বন্ধুরা দেখো, মাকে দেখো, জাস্ট অসাধারণ। চলো তোমাদের পুরো ভিউটা দেখাই।
সত্যি ভাবলেই ভীষণ ভালো লাগছে বন্ধুরা। কলকাতায় যেমন মহালয়া থেকে মানুষ ঠাকুর দেখতে বেরিয়ে যায়, ঠিক তেমন কিন্তু এবছর দক্ষিণ দিনাজপুর জেলা জুড়েও মানুষ চতুর্থী পঞ্চমী থেকে একেবারে প্যান্ডেলে কিন্তু ভিড় জমিয়েছে এবং এই দৃশ্যটি কিন্তু চোখে পড়ার মতো। আর এবছর হিলির বিপ্লবী সংঘের প্যান্ডেল কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও একেবারে দুর্দান্ত ফাটাফাটি প্যান্ডেল হয়ে গিয়েছে কিন্তু বন্ধুরা। ইতিমধ্যে তোমরা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে, আর ভিডিওর মাধ্যমে তোমরা যারা দেখলে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই হিলিতে আসো, হিলিতে গিয়ে হিলির বিপ্লবী সংঘের পুজো দেখো। আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এখানে আমাদের মা রয়েছে, দেবী দুর্গা। ভীষণই সুন্দর কিন্তু এবছর এখানকার মায়ের মাতৃমূর্তি তৈরি হয়েছে, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, এক কথায় কিন্তু অনবদ্য বন্ধুরা। এত সুন্দর কাজ, হাতের এত সুন্দর সুদক্ষ নিপুণ কাজ বন্ধুরা, এক কথায় জাস্ট অসাধারণ। তোমরা দেখো দেখো জাস্ট দেখো বন্ধুরা, মানে কি বলবো, কথা আটকে যাচ্ছে, এতটাই সুন্দর বন্ধুরা। তোমরা সামনে থেকে যখন গিয়ে গিয়ে দেখবে তখন বুঝতে পারবে কিন্তু মানে এত সুন্দর কাজ মানুষের দ্বারা। ও হো হো বন্ধুরা, যে শিল্পী করেছে তাকে স্যালুট জানায়, আর বিপ্লবী সংঘকে অসংখ্য ধন্যবাদ জানায় প্রতি বছর জেলাবাসীকে এত সুন্দর পুজো উপহার দেওয়ার জন্যে।